আমি মনে করি, যদি কেউ সুখ ও দুঃখের মধ্যবর্তী এমন এক স্থানে তার মানসিক আবেগকে নিয়ে যেতে পারেন, যেখান থেকে সুখ এবং দুঃখের কোনো আবেগীয় অবস্থা তাকে স্পর্শ করতে পারবে না, তিনিই হল প্রকৃত সুখী। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। Truth With Tusar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজ আমরা এমন এক রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মানুষের জীবনের মূল লক্ষ্য, সেটি হলো সুখ। কিন্তু সত্যি কি সুখ বলে কিছু আছে? যদি থাকে তবে কিভাবে পাওয়া যায়? প্রকৃত অর্থে সুখী কে, আর সুখ বা কি? এ রহস্য দার্শনিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করব। সুখ কি? প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের মতে সুখ হল চূড়ান্ত কল্যাণ ও পূর্ণতার অবস্থা। বৌদ্ধ দর্শনে সুখ হল ইচ্ছার অবসান এবং মানসিক শান্তি। স্টোয়িক দর্শনের মতে সুখ আসে যখন আমরা আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয়গুলো নিয়ে চিন্তা করা বন্ধ করি। সক্রেটিস বলেছেন, সুখ আমাদের অন্তরের বিষয়, বাহ্যিক বস্তুতে নয়। জীবনচক্রের বিভিন্ন পর্যায়ে সুখের প্রকৃতি পরিবর্তিত হয়। এক শিশুর সুখ মানে খেলা এবং এক বৃদ্ধের সুখ মানে স্মৃতি। সুখ ও দুঃখ পরস্পর নির্ভরশীল, একে অপরের বিপরীত না থাকলে আমরা সুখের প্রকৃত অর্থই বুঝতে পারতাম না। আধুনিক দর্শন মতে তথা নিৎসে বলেন, সুখ মানে কষ্ট ছাড়া কিছু নয়। তার মতে যারা জীবনকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে তারা প্রকৃত সুখ অনুভব করতে পারে। এক্সিস্টেন্সিয়ান দার্শনিক শাস্ত্রের মতে সুখ মানে স্বাধীনতা, অর্থাৎ নিজের অস্তিত্ব নিজে গড়ার ক্ষমতা। psychology র মতে সুখ একটি মানসিক ও আবেগীয় অবস্থা যা ব্যক্তির মস্তিষ্ক ও মানসিক অবস্থার উপর নির্ভর করে। পজিটিভ psychology র জনক মার্টিন সেলিগম্যান বলেন, সুখ তিনটি স্তরে কাজ করে: আনন্দময় জীবন, সম্পর্কিত জীবন ও অর্থপূর্ণ জীবন। সুখ অনুভব করার জন্য মানসিক স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অনুযায়ী আমাদের চিন্তাধারা এবং বিশ্বাসগুলো আমাদের সুখের ওপর প্রভাব ফেলে। নেতিবাচক চিন্তা ও আবেগগুলি আমাদের সুখ কমিয়ে দেয়, তাই সচেতনতা ও আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করা, মেডিটেশন করা এবং সামাজিক সংযোগ বজায় রাখা সুখ বৃদ্ধির জন্য কার্যকর। ডেলি রুটিন অনুযায়ী ব্যায়াম, ভালো ঘুম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও সুখ বৃদ্ধিতে সাহায্য করে।
বৈজ্ঞানিক মতে সুখ হলো মস্তিষ্কের কার্যক্রম। নিউরোসায়েন্স বলে সুখ মূলত ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন ও এন্ডোরফিন নামক নিউরোট্রান্সমিটারগুলোর কারণে সৃষ্টি হয়। কিছু গবেষণায় দেখা গেছে আমাদের সুখের প্রায় পঞ্চাশ শতাংশ নির্ভর করে আমাদের জেনেটিক্সের উপর, কিন্তু জীবনধারা ও মানসিক চর্চার মাধ্যমে সুখ বাড়ানো সম্ভব। আবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের আশি বছরের দীর্ঘ গবেষণায় দেখা গেছে যে অর্থ সম্পদ নয়, বরং ভালো সম্পর্ক ও সংযোগ মানুষের সুখ বৃদ্ধির প্রধান উপাদান। যে সমাজের সাথে সংযুক্ত থাকার মাধ্যমে আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। অতএব ফ্রেন্ডস, সুখ কি এক কথায় বলা কঠিন। এটি একধারে মানসিক, দার্শনিক ও বৈজ্ঞানিক বিষয়। সুখ খুঁজতে হলে আমাদের বাহ্যিক কিছু নয়, বরং আমাদের মন ও জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। সুখের জন্য চাই সঠিক জীবন দৃষ্টি, সম্পর্কের মূল্যায়ন এবং জীবনকে গভীরভাবে বোঝার ক্ষমতা। ফ্রেন্ডস, আমরা আরও একটু দেখি ভারতীয় দর্শন মতে সুখ কী। বেদান্ত দর্শন মতে সুখ হল পরম ব্রহ্মর সাথে সংযুক্তি। আত্মা যদি মোক্ষ লাভ করে তাহলে সে প্রকৃত সুখ অনুভব করে। যোগ দর্শনের সুখ মানসিক স্থিতি থেকে আসে। ধ্যান ও যোগ অভ্যাসের মাধ্যমে অন্তর্দৃষ্টি জাগ্রত হলে প্রকৃত সুখ অনুভূত হয়। বৌদ্ধ দর্শনে বৌদ্ধ বলেন, তৃষ্ণাই দুঃখের মূল কারণ। সুখ পেতে হলে ইচ্ছার সংযম ও মাধ্যম পথ অবলম্বন করতে হবে। ভগবদ্গীতায় প্রকৃত সুখ আত্মার শান্তি ও কর্তব্য পালনের মধ্যে নিহত। অপরের মঙ্গল কামনা এবং নির্লিপ্ত কর্মজীবনই সুখের পথ। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সুখ কি? হিন্দু ধর্ম অনুসারে প্রকৃত সুখ হল পরমাত্মার সাথে সংযোগ নিহত। সুখ হল মোক্ষের দিকে যাত্রা। গীতায় বলা হয়েছে, ব্যক্তি কোনো কিছুর প্রতি আসক্ত নয় এবং নির্বিকারভাবে কর্ম সম্পাদন করে, সেই প্রকৃত সুখী। ইসলাম ধর্ম অনুসারে সুখের প্রকৃত উৎস হল আল্লাহর প্রতি বিশ্বাস ও ধৈর্য। আল কোরআনে বলা হয়েছে, সত্যিকারের সুখী সেই ব্যক্তি যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে এবং ন্যায়ের পথে চলে। খ্রিস্ট ধর্ম অনুসারে যীশু খ্রিস্ট বলেছেন, ধন্য তারা যারা হৃদয় শান্ত, কারণ তারা ঈশ্বরকে দেখতে পাবে। প্রকৃত সুখ আসে আত্মত্যাগ, প্রেম ও বিশ্বাসের মাধ্যমে।
বৌদ্ধ ধর্ম অনুসারে সুখ কেবল ইচ্ছা ও সংযমের মাধ্যমেই সম্ভব। নির্বাণ লাভই প্রকৃত সুখ। বুদ্ধ বলেছেন, সুখ হলো দুঃখের অনুপস্থিত, যা শুধুমাত্র চিত্তের স্থিরতার মাধ্যমে অর্জিত হয়। শিখ ধর্ম মতে সুখ হলো নির্লিপ্ততা ও সত্যিকারের সেবা থেকে। গুরু গ্রন্থ সাহিব অনুসারে যে ব্যক্তি সত্যপথে চলে সেই প্রকৃত সুখী। ফ্রেন্ডস, বিজ্ঞান, দর্শন এবং ধর্ম এগুলির ওপর বিশ্লেষণ করে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে প্রকৃত সুখী সেই ব্যক্তি যিনি বাহ্যিক ঘটনাবলী দ্বারা সহজেই প্রভাবিত হন না এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখতে পারেন। গবেষণায় দেখা গেছে যে ব্যক্তি প্রতিদিন ছোট ছোট অর্জনের বা আশা পূরণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি বেশি সুখী বোধ করেন। সুখী ব্যক্তিরা সাধারণত পরিবার, বন্ধুবান্ধব ও সমাজের সাথে সুসম্পর্ক বজায় রাখেন। গবেষণায় দেখা গেছে অর্থ সম্পদের চেয়ে গভীর সম্পর্ক একজন মানুষকে বেশি সুখী করে তোলে। যারা জীবনকে কোনো মহৎ উদ্দেশ্যের সাথে সংযুক্ত করতে পারেন এবং সমাজের ইতিবাচক অবদান রাখতে পারেন তারা সত্যিকার অর্থে সুখী। যারা বর্তমান মুহূর্তে বাঁচতে জানেন তারা বেশি সুখী। মাইন্ডফুলনেস ও ধ্যান এক্ষেত্রে সহায়ক। প্রকৃত সুখী সেই ব্যক্তি যিনি নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতাগুলো গ্রহণ করেন এবং উন্নতির জন্য কাজ করেন। আত্মস্বীকৃতি ও আত্মপ্রেম সুখের অন্যতম ভীতি। ফ্রেন্ডস, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি সত্যিকারের সুখী নাকি সুখের সন্ধানে রয়েছেন? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না প্লিজ। আমরা এতক্ষণ যা সুখ নিয়ে আলোচনা করলাম তা আমরা প্রত্যেকেই কম বেশি প্রায় জানি, কিন্তু এতেই কি আলোচনা শেষ? না ফ্রেন্ডস, এই আলোচনারও গভীরে আমরা যাব এবং সুখের মৌলিক ভিত ও তত্ত্বগুলি আলোচনা করব। মনে রাখবেন, আমার মূল উদ্দেশ্য হলো আপনার ভাবনাকে গভীর থেকে গভীরে নিয়ে যাওয়া। তাই আমার উদ্দেশ্য পূরণ করতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং শেয়ার করে অন্যকেও ভাবাতে সহযোগিতা করুন। আমরা সাধারণত অর্থ, খ্যাতি, ক্ষমতা বা ভোগবিলাসকে সুখের মানদণ্ড হিসাবে দেখি, কিন্তু চিন্তা করে দেখুন, এগুলি প্রকৃত সুখের কারণ হলে সুখ স্বার্থপরতার উদাহরণ হয়ে দাঁড়াতো এবং নেতিবাচক দিকটি ফুটে উঠত, তাতে সুখের অস্তিত্বই থাকতো না। যদি অর্থ, খ্যাতি, ক্ষমতা ও ভোগবিলাস সুখের কারণ হতো, তাহলে সুখের অর্থ সংকীর্ণ হতো। কিন্তু সুখ হলো ব্যাপক ও সর্বজন গ্রাহ্য। তাই সুখের পরিধি ব্যাপক ও বিস্তৃত হওয়ায় অর্থ ও ক্ষমতার বেড়াজালে কখনোই আবদ্ধ থাকতে পারে না। তবে হ্যাঁ, সুখ আর সুখী দুটো আলাদা বিষয়।
সুখ ব্যাপক হলেও সুখী সংকীর্ণ। সুখ নিঃস্বার্থ হলেও সুখী কিন্তু প্রকৃত অর্থে স্বার্থপরতার ফলস্বরূপ হতে পারে। আপনি একবার চিন্তা করে দেখুন, আপনি তখনই আপনাকে সুখী মনে করবেন যখন কোনো ধরনের স্বার্থ সিদ্ধি হচ্ছে বলে মনে করবেন। তাতে আপনার স্বার্থ যতটুকুই হোক না কেন, সেটি কোনো মহৎ কাজের জন্য হোক কিংবা তুচ্ছ কাজের উদ্দেশ্যে হোক, সেটি আপনার মানসিক অবস্থার ওপর পুরোপুরি নির্ভর করবে। অতএব আমরা তখনই সুখী বলে মনে করি যখন স্বার্থগুলি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পূরণ হচ্ছে বলে মনে করি। তাই ফ্রেন্ডস, সুখী ব্যক্তি কখনোই ব্যাপক হতে পারে না, কারণ সুখী ব্যক্তি এক ধরনের স্বার্থপরতার লিপ্ত প্রায়, আর এই স্বার্থপরতা ব্যাপকতার নিয়মকে লঙ্ঘন করে। ব্যক্তি তার সুখ আবেগীয় অনুভূতির দ্বারা পরিস্ফুটিত করে থাকে, অর্থাৎ সুখী ব্যক্তি আবেগময় হয়ে ওঠে, আর এই আবেগ কখনো কখনো ব্যক্তির বুদ্ধিভ্রষ্ট করে থাকে। তাই বুদ্ধিমান ব্যক্তি খুব কম সুখ অনুভব করে বলে আমি মনে করি। কারণ আমরা দেখে থাকি শিশু এবং মানসিক রোগী অর্থাৎ পাগল মানুষ, এরা বেশিরভাগ সময় আনন্দ থাকে ও নিজের মনে মনে হাসতে দেখি। তার মানে তারা বেশিরভাগ সময় সুখ অনুভব করে, কারণ শিশুর ব্রেন পুরোপুরি উন্নত না হওয়ার কারণে এবং পাগলের ব্রেন কাজ না করার জন্য এরা প্রায় সময় সুখে থাকে। ব্যক্তির বিচার ও বিশ্লেষণ করার ক্ষমতা যত কমবে, ব্যক্তি তত বেশি সুখ অনুভব করবে। আর এই বিচার ও বিশ্লেষণ করার ক্ষমতা যত কমবে, ব্যক্তির ন্যায়প্রণয়তা, আদর্শ নিষ্ঠা এবং নিঃস্বার্থতার তত অবলুপ্তি ঘটবে। ফ্রেন্ডস, আপনাদের মেনে নিতে কষ্ট হলেও এটি একটি কঠিন সত্য। আমি মনে করি সমস্ত ধরনের সুখ কোনো না কোনো স্বার্থপরতার ফলস্বরূপ, তা হোক না স্বর্গীয় সুখ কিংবা নরকীয় সুখ, মহৎ কাজের জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার সুখ কিংবা অপরের জন্য আত্মবলিদানের সুখ। সুখ মানে চাওয়া থেকে পাওয়া। তাহলে কি সুখ প্রকৃত অর্থে নৈতিকতাকে লঙ্ঘন করে? অবশ্যই না। যতক্ষণ না সুখ ব্যক্তিবিশেষের উপর মানসিকভাবে ইফেক্ট ফেলছে ততক্ষণ না। অতএব সুখী ব্যক্তি কোনো না কোনোভাবে প্রকৃত অর্থে নৈতিকতাকে একটু হলেও লঙ্ঘন করে, শুধুমাত্র সুখী ব্যক্তি।
সুখী ব্যক্তির সুখী হওয়ার পেছনে হাজারো কারণ থাকতে পারে, তবে সব কারণগুলিই একই বিন্দুতে মিলিত হবে, তা হলো ইচ্ছার অবসান। আর ইচ্ছাগুলি নির্ভর করে ব্যক্তির মন মানসিকতা, ধ্যান ধারণা ও আচার আচরণের ওপর। ব্যক্তির সুখ বিভিন্ন বয়সে পরিবর্তিত হয়, যেমন শিশুবেলায়, যৌবনে এবং বৃদ্ধ বয়সে ভিন্ন ভিন্ন সুখ অনুভব করে তার ইচ্ছা অনুযায়ী। তাই সুখী চিরচঞ্চল, চিরপরিবর্তিত ও পরিবর্তনশীল প্রতি মুহূর্তে সময়ের সাথে সাথে শুধুমাত্র ব্যক্তির সুখী আবেগীয় অবস্থাটি। অবশেষে আমাদের মনে একটি প্রশ্ন থেকে যায় যে প্রকৃত অর্থে সৎ এবং সমস্ত দোষ দৃষ্টহীন আদর্শ সুখী কে? ফ্রেন্ডস, আমি মনে করি যদি কেউ সুখ ও দুঃখের মধ্যবর্তী এমন এক স্থানে তার মানসিক আবেগকে নিয়ে যেতে পারেন যেখান থেকে সুখ এবং দুঃখের কোনো আবেগীয় অবস্থা তাকে স্পর্শ করতে পারবে না, তিনিই হল প্রকৃত সুখী। আপনার কাছে প্রকৃত সুখী কে তা আমাকে জানাতে পারেন আপনার চিন্তা ও ভাবনা দিয়ে, যুক্তি ও বিশ্লেষণ দিয়ে। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।